নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব বিষ্ণু পুজোয় তথা ভগবানের চরণে কি সব ধরনের ফুল অর্পণ করা যায়, শ্রীকৃষ্ণ কি বলেছেন, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। শ্রীমদ্ ভগবদ্গীতায় নবম অধ্যায়ের 26 নম্বর শ্লোকে যদিও ভগবান বলেছেন, ভক্তি সহকারে আমাকে কেবল পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করো, আমি সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। কিন্তু তারপরেও কিছু ব্যতিক্রম রয়েছে যা বিষ্ণু পুজোয় তথা ভগবানের চরণে অর্পণ করা যায় না। চলুন আমরা জেনে নিই বিষ্ণু বা বৈষ্ণব পুজোয় কী কী ফুল নিষিদ্ধ। নাম্বার 1, রক্তজবা। রক্তজবা ফুল কখনোই আপনি ভগবানের চরণ কমলে বা বৈষ্ণব পুজোয় ব্যবহার করতে পারবেন না। তবে বিভিন্ন দেবদেবীর চরণে অবশ্যই অর্পণ করতে পারবেন। বিশেষ করে কালী মায়ের চরণ কমলে রক্তজবা অর্পণ করতে হয়। নাম্বার 2, গন্ধহীন ফুল। কিছু কিছু ফুল রয়েছে যাদের কোনো গন্ধই নেই, সেগুলি আপনি ভগবানের চরণে অর্পণ করতে পারবেন না, যেমন জিনিয়া ফুল, অর্কিড, নয়নতারা ইত্যাদি। নাম্বার 3, কটু গন্ধযুক্ত ফুল। আমাদের চারিপাশে এমন কিছু ফুল আছে যাদের গন্ধ আছে ঠিকই, কিন্তু সেটির ঘ্রাণ অসহ্যকর বা সুমধুর নয়। এইগুলিও আপনি ভগবানের চরণে অর্পণ করতে পারবেন না। নাম্বার 4, শ্মশানে উৎপন্ন ফুল। যে ফুল শ্মশানের ভিতরে উৎপন্ন হয়েছে সেটি কখনোই ভগবানের চরণে অর্পণ করবেন না, তা সেটি যে ফুলই হোক না কেন। নাম্বার 5, পূজিত গাছের ফুল। বিশেষ করে গ্রামাঞ্চলে দেখবেন অনেক ফুলের গাছকে পুজো করা হয়ে থাকে, সেই সব পূজিত গাছের ফোটা ফুল আপনি কখনোই ভগবানের চরণে অর্পণ করতে পারবেন না। নাম্বার 6, মাটিতে পড়ে থাকা ফুল। ফুল ফুটে মাটিতে পড়ে রয়েছে সেই ফুল কখনোই ভগবানের চরণে বা বৈষ্ণব পূজায় ব্যবহার করবেন না। নাম্বার 7, বাসি ফুল। অনেকেই আছেন এক দুদিন আগের থেকেই গাছ থেকে ফুল তুলে রাখেন, তারপর পরবর্তীতে সেটি ভগবানের পুজোতে ব্যবহার করেন। এরকম বাসি ফুল ভগবানের চরণে অর্পণ করবেন না। নাম্বার 8, কীটযুক্ত ফুল। অনেক ফুল আছে যেগুলো পোকামাকড় খেয়ে নেয় এবং সেই অবস্থাতেই আমরা ফুলটি ভগবানের চরণে অর্পণ করে থাকি। কৃপা করে এই রকম ফুল বিষ্ণু পুজোয় ব্যবহার করবেন না। নাম্বার 9, ফুলের কুড়ি। একটি ফুল সম্পূর্ণ পরিপক্ক হতে কিছু সময়ের দরকার হয়, কিন্তু তার আগেই ফুলের কুড়ি কখনোই তোলা উচিত নয় বা ভগবানের চরণে অর্পণ করা উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।